আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, আগামী রবিবার সন্ধ্যা ৬টায় প্রবীণ বিজেপি নেতা নরেন্দ্র মোদীর তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ। এনডিএর নেতাদের রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করে নতুন সরকার গঠনের দাবি উত্থাপন। এনডিএ সংসদীয় দলের এক বৈঠকে নরেন্দ্র মোদী নেতা হিসেবে নির্বাচিত। বৈঠকে অন্যান্যদের সঙ্গে মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মার অংশগ্রহণ। ভারতীয় রিজার্ভ ব্যাংকের একটানা অষ্টমবারের জন্য রেপো রেট অপরিবর্তিত এবং জাতীয় স্বাস্থ্য অভিযান আসামের উদ্যোগে আয়োজিত স্বাস্থ্য মন্থন ১২ শীর্ষক কর্মশালায় প্রতিটি জেলার স্বাস্থ্যসেবা প্রদর্শনের পর্যালোচনা, করিমগঞ্জ জেলাকে সেরা প্রদর্শনকারী জেলার স্বীকৃতি। এবারে বিস্তারিত খবর। বিজেপির প্রবীণ নেতা নরেন্দ্র মোদী আগামী রবিবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করবেন। এদিন সন্ধ্যা ৬টায় রাষ্ট্রপতি ভবনে শপথ গ্রহণ অনুষ্ঠান আয়োজিত হবে। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু শ্রী মোদী এবং তার মন্ত্রিসভার সদস্যদের শপথ বাক্য পাঠ করাবেন। এনডিএর নেতারা আজ রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করে নতুন সরকার গঠনের দাবি জানায়। ইতিমধ্যে এনডিএর সংসদীয় দল সর্বসম্মতিক্রমে নরেন্দ্র মোদীকে তাদের নেতা হিসেবে নির্বাচন করেছে। নতুন দিল্লির পুরনো সংসদ ভবনের সেন্ট্রাল হলে অনুষ্ঠিত এনডিএ সংসদীয় দলের বৈঠকে বিজেপির প্রবীণ নেতা ও কেন্দ্রীয় মন্ত্রী রাজনাথ সিং এনডিএর নেতা হিসেবে শ্রী মোদীর নাম প্রস্তাব করেন। তার এই প্রস্তাবে এনডিএর শরিক সবকটি দল সমর্থন জানায়। শ্রী মোদী লোকসভায় বিজেপির নেতা হিসেবে নির্বাচিত হওয়ার পাশাপাশি বিজেপি সংসদীয় দলের নেতা হিসেবেও নির্বাচিত হয়েছেন। এতে ভাষণ প্রসঙ্গে শ্রী মোদী বলেন যে এনডিএ ক্ষমতার জন্য একজোট হয়নি। এই মিত্রজোট সর্বদা দেশকে অগ্রাধিকার দিয়ে কাজ করে যাওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ বলে তিনি মন্তব্য করেছেন। তিনি একই সঙ্গে এনডিএকে ভারতের ইতিহাসের সবচেয়ে সফল মিত্রজোট বলেও আখ্যায়িত করেছেন। দেশের জনসাধারণ ২২টি রাজ্যে সরকার গঠনের মাধ্যমে এনডিএকে দেশ সেবার সুযোগ প্রদান করেছে বলে শ্রী মোদী মত প্রকাশ করেন। এনডিএ সরকারের সুশাসন ও বিকাশের উপর গুরুত্ব আরোপ করে বলে তিনি জানিয়ে তিনি এই সরকার সর্বসাধারণের জীবনে ন্যূনতম হস্তক্ষেপ করে বলে মন্তব্য করেন। এছাড়া জনসাধারণের জীবনশৈলী উন্নত করার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হবে বলে শ্রী মোদী উল্লেখ করেন। আজকের বৈঠকে এনডিএর শরিক দলগুলির নেতাগণ, বিজেপির প্রথম সারির নেতা সহ দেশের বিজেপি শাসিত রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীরাও অংশগ্রহণ করেন। আসামের মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা এবং মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংও এই বৈঠকে উপস্থিত ছিলেন। এদিকে আসামের মুখ্যমন্ত্রী ড শর্মা এনডিএর সংসদীয় দলের নেতা নির্বাচিত হওয়ায় শ্রী মোদীকে অভিনন্দন জানিয়েছেন। ড শর্মা বলেন যে এনডিএ সরকার তৃতীয়বারের কার্যকালে সংস্কারের নতুন প্রভাতের উদয় ঘটাবে এবং দেশের জনসাধারণকে উন্নয়নের দিকে ধাবিত করবে। বিগত দশকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত উল্লেখযোগ্য অগ্রগতি লাভ করেছে বলে উল্লেখ করে তিনি বলেন যে উন্নয়নের এই ধারা অব্যাহত থাকবে। বিগত ৩ বছরে আসাম সরকারের প্রচেষ্টা তথা কেন্দ্রীয় সরকারের সমর্থন সহায়তায় রাজ্যে শান্তি বিরাজ করছে এবং রাজ্যের সার্বিক পরিস্থিতিতে স্থিরতা ফিরে এসেছে বলে তিনি মত প্রকাশ করেন।
প্রায় সবকটি প্রথম সারির সন্ত্রাসবাদী সংগঠন আত্মসমর্পণ করেছে এবং বিকশিত আসাম গড়ে তোলার লক্ষ্যে জাতীয় জীবনের মূল স্রোতে ফিরে এসেছে বলে তিনি উল্লেখ করেন। লাগাতার তৃতীয়বারের কার্যকালের জন্য এনডিএর সংসদীয় দলের নেতা হিসেবে নরেন্দ্র মোদীর নির্বাচিত হওয়ার ঘটনাটি প্রত্যক্ষ করার সুযোগ পাওয়াটা তার কাছে এক গৌরবের বিষয় বলে ড শর্মা জানান। তিনি বলেন যে শ্রী মোদীর জোরালো ভাষণে জনসাধারণের কল্যাণমুখী সুশাসন প্রদানের ক্ষেত্রে এনডিএ সরকারের প্রতিচ্ছবি প্রতিফলিত হয়েছে। অন্যদিকে এনডিএর নেতা হিসেবে নির্বাচিত হওয়ার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বিজেপির প্রবীণ নেতা লালকৃষ্ণ আদবানি ও মুরলী মনোহর যোশীর সঙ্গে সাক্ষাৎ করে তাদের আশীর্বাদ গ্রহণ করেছেন। শ্রী মোদী একই সঙ্গে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের সঙ্গেও নতুন দিল্লিতে থাকা তার বাসভবনে গিয়ে সাক্ষাৎ করেন। এনডিএ মিত্রজোটের নেতারা আজ রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করে নতুন সরকার গঠনের দাবি জানানোর সঙ্গে সঙ্গে নতুন মন্ত্রিসভা নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে। দেশের বিভিন্ন প্রান্তের বেশ কয়েকজন প্রথম সারির নেতা সংসদে নির্বাচিত হওয়ার পরিপ্রেক্ষিতে নতুন মন্ত্রিসভা নিয়ে জনসাধারণের মধ্যে উৎকণ্ঠা বিরাজ করছে। মিত্রজোটের বেশ কয়েকজন প্রবীণ নেতা ও গতবারের মন্ত্রীদের এবারের মন্ত্রিসভায় স্থান পাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর পূর্বাঞ্চলের কোন কোন নেতা মোদী মন্ত্রিসভায় স্থান লাভ করবেন তা নিয়েও জল্পনা কল্পনা অব্যাহত রয়েছে। গতবার আসাম থেকে সর্বানন্দ সোনোয়াল এবং রামেশ্বর তেলি মোদী মন্ত্রিসভায় স্থান লাভ করেছিলেন। এইবার আসামের 14টি আসনের মধ্যে এনডিএ মিত্রজোট 11টি আসন লাভ করেছে। উত্তর পূর্বাঞ্চলের নবনির্বাচিত সাংসদরাও আজকের এনডিএর বৈঠকে অংশগ্রহণ করেছেন। মোদীর নতুন মন্ত্রিসভায় উত্তর পূর্বাঞ্চলের কোন কোন সাংসদ স্থান লাভ করবেন সেটাই লক্ষণীয় হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে এনডিএ সরকার বিগত দশকে শিক্ষাক্ষেত্রের গুণগত পরিবর্তনের উপর গুরুত্ব আরোপ করেছিল। কিউএস বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিংয়ে জি-20 দেশসমূহের মধ্যে ভারতের বিশ্ববিদ্যালয়গুলোর প্রতিনিধিত্ব সর্বাধিক বৃদ্ধি পঞ্জীয়ন হওয়ার পর তিনি এই মন্তব্য করেন। এই ক্ষেত্রে ভারতের বিশ্ববিদ্যালয়সমূহের র্যাঙ্কিং বৃদ্ধির হার হচ্ছে 31.8%। সামাজিক মাধ্যমে এক পোস্টে প্রধানমন্ত্রী শিক্ষার্থী, অধ্যাপক এবং প্রতিষ্ঠানগুলোর কঠোর পরিশ্রম ও নিষ্ঠার প্রশংসা করেন। তিনি তার তৃতীয় কার্যকালে গবেষণা ও উদ্ভাবন ক্ষেত্রকে উন্নীত করার প্রতিশ্রুতির কথাও উল্লেখ করেন। ভারতীয় রিজার্ভ ব্যাংক দ্বিমুখী মুদ্রানীতি অনুসারে পলিসি রেপো রেট 6.50% অপরিবর্তিত রেখেছে। রিজার্ভ ব্যাংক একটানা অষ্টমবারের জন্য রেপো রেটের কোনো পরিবর্তন করেনি। স্ট্যান্ডিং ডিপোজিট ফ্যাসিলিটি SDF এর হার 6.25% এবং মার্জিনাল স্ট্যান্ডিং ফ্যাসিলিটি MSF এর হার তথা ব্যাংকের হার 6.75% অপরিবর্তিত রেখেছে। কমিটি অর্থনৈতিক বৃদ্ধির ক্ষেত্রে উৎসাহ যোগানো সহ মুদ্রাস্ফীতি নির্ধারিত সীমার মধ্যে রাখার বিষয়ে গুরুত্ব আরোপ করেছে। উল্লেখ্য, আরবিআইয়ের মুদ্রানীতি কমিটির গত 5 জুন থেকে 3 দিনব্যাপী বৈঠকের পর আরবিআইয়ের গভর্নর শক্তিকান্ত দাস এই সিদ্ধান্তের বিষয়ে ঘোষণা করেন। তিনি বলেন যে মুদ্রাস্ফীতি এবং অর্থনৈতিক বৃদ্ধির ভারসাম্য সুবিধাজনক অবস্থানে রয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ AIRNewsSilchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে।
আজ বিশ্ব খাদ্য সুরক্ষা দিবস। রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের অধীন খাদ্য সুরক্ষা সচিবালয়ের উদ্যোগে আজ গৌহাটির শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রের শ্রী শ্রী মাধবদেব প্রেক্ষাগৃহে এই উপলক্ষে এক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় অপ্রত্যাশিত পরিস্থিতির জন্য প্রস্তুতির শীর্ষক বিষয়ের ওপর আলোচনা করা হয়েছে। সভায় বিভিন্ন বক্তা সঠিক পরিমাণ তথা সুরক্ষিত খাদ্য গ্রহণের ক্ষেত্রে সরকার ও জনসাধারণের দায়বদ্ধতার উপর গুরুত্ব আরোপ করে বক্তব্য রাখেন। এদিকে জাতীয় স্বাস্থ্য অভিযান আসামের উদ্যোগে গুয়াহাটির আসাম প্রশাসনিক পদাধিকারী মহাবিদ্যালয়ে আজ থেকে দুদিনব্যাপী কার্যসূচির মাধ্যমে স্বাস্থ্য মন্থন 12 শীর্ষকে কর্মশালা তথা পর্যালোচনা সভার আয়োজন করা হয়। কর্মশালার উদ্বোধন করে জাতীয় স্বাস্থ্য অভিযান আসামের অভিযান সঞ্চালক ডক্টর MS Lakshmipriya 2023-24 অর্থ বছরের সামগ্রিক প্রদর্শন প্রকাশ করেন। কর্মশালায় শ্রেষ্ঠ প্রদর্শনকারী জেলাসমূহকে সম্বর্ধনা জানানো হয়। সভায় জেলা স্বাস্থ্য আধিকারিকদের উপস্থিতিতে প্রতিটি জেলার স্বাস্থ্যসেবা প্রদর্শন সম্পর্কে বিস্তারিত পর্যালোচনা করা হয়। জাতীয় স্বাস্থ্য মিশনের উদ্যোগে গুয়াহাটি খানাপাড়ার আসাম প্রশাসনিক পদাধিকারী কলেজে আয়োজিত স্বাস্থ্য মন্থন 12 কার্যসূচিতে করিমগঞ্জ জেলা উজ্জ্বল স্থান দখল করেছে। জাতীয় স্বাস্থ্য মিশনের অভিযান সঞ্চালক MS লক্ষ্মীপ্রিয়ার পৌরোহিত্যে আয়োজিত অনুষ্ঠানে করিমগঞ্জ জেলা MIS কার্যসূচির বাস্তবায়নে প্রথম স্থান দখল করেছে এবং NCD কার্যসূচি বাস্তবায়নে সেরা প্রদর্শনকারী জেলার স্বীকৃতি পেয়েছে। এছাড়া নিভিয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ নাগকে উচ্চ ঝুঁকিপূর্ণ গর্ভবতী মহিলাদের অনুকরণীয় পরিষেবার জন্য জেলার সেরা প্রদর্শনকারী হিসেবে সম্মান জানানো হয়েছে। দুদিনের এই অনুষ্ঠানে জেলার স্বাস্থ্য বিভাগের হয়ে যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর সুমনা নাইডিং, NHM এর DPM Hanif Mohammad প্রমুখ অংশগ্রহণ করেছেন। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে ভারী বর্ষার সময় স্বাভাবিক ও মসৃণভাবে ট্রেন পরিষেবা নিশ্চিত করতে বেশ কিছু ব্যবস্থা গ্রহণ করেছে। সীমান্ত রেলের পক্ষ থেকে সিভিল, মেকানিক্যাল, সিগন্যালিং, ইলেকট্রিক্যাল সম্পদ ও সরঞ্জাম ইত্যাদির উপযুক্ত সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের পাশাপাশি রেলওয়ে ট্র্যাকের নিরাপত্তার লক্ষ্যে বর্ষাকালের জন্য মিশন মোডে বেশ কিছু প্রস্তুতিমূলক কার্যব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই প্রস্তুতির অংশ হিসেবে স্পর্শকাতর স্থানগুলোতে নিষ্কাশন ব্যবস্থা পরিষ্কার করা, ব্রিজের বিপদস্তর চিহ্নিত করা, তাৎক্ষণিকভাবে পরিস্থিতি মোকাবেলা করার জন্য বিভিন্ন সামগ্রী ওয়াগনে মজুত করে রাখা হয়েছে। এছাড়া ট্র্যাক পরিদর্শনের জন্য অত্যাধুনিক সরঞ্জামে সজ্জিত টহলদারি দল নিয়োজিত করা হয়েছে। এই দলটি আবহাওয়া দপ্তরের জারি করা বৃষ্টিপাতের সতর্কতার উপর ভিত্তি করে 24 ঘণ্টা ট্রেকের ওপর নজর রাখবে। ডিমা হাসাও জেলা দুর্যোগ মোকাবেলা বিভাগের উদ্যোগে আজ হাফলংয়ে জেলা আয়ুক্তের সভাকক্ষে বন্যার প্রস্তুতি নিয়ে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা আয়ুক্ত সীমান্ত কুমার দাসের পৌরোহিত্যে আয়োজিত সভায় জেলার সব বিভাগগুলোকে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় প্রস্তুত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও সভায় বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ দেখা দিলে এবং যোগাযোগ বিচ্ছিন্ন হলে পর্যাপ্ত পরিমাণে খাদ্যদ্রব্য মজুদ রাখার বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে।
করিমগঞ্জের জেলায়ুক্ত মৃদুল কুমার যাদব জেলার মাধ্যমিক স্তরের বিদ্যালয়গুলোতে 2024-25 শিক্ষাবর্ষ থেকে আরোহণ প্রকল্প চালু করার উদ্যোগ নিয়েছেন। জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জেলার সব শিক্ষাকর্মী ও কর্মচারীদের আরোহণ পোর্টালে গিয়ে আগামী 25শে জুনের মধ্যে নাম নথিভুক্ত করার অনুরোধ জানিয়েছেন। এই প্রকল্পের মাধ্যমে নবম থেকে দ্বাদশ শ্রেণী পাঠরত 13 থেকে 18 বছরের শিক্ষার্থীদেরকে কর্মজীবনের অগ্রগতি এবং সামগ্রিক বিকাশের জন্য পরামর্শ প্রদান করা হবে। উল্লেখ্য, রাজ্য সরকার মাধ্যমিক স্তরের প্রতিভাবান শিক্ষার্থীদের অগ্রগতির দিকে লক্ষ্য রেখে রাজ্যব্যাপী আরোহণ প্রকল্প শুরু করেছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। আগামী রবিবার সন্ধ্যে 6টায় প্রবীণ বিজেপি নেতা নরেন্দ্র মোদীর তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ। এনডিএর নেতাদের রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করে নতুন সরকার গঠনের দাবি উত্থাপন। এনডিএ সংসদীয় দলের এক বৈঠকে নরেন্দ্র মোদী নেতা হিসেবে নির্বাচিত। বৈঠকে অন্যান্যদের সঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার অংশগ্রহণ। ভারতীয় রিজার্ভ ব্যাংকের একটানা অষ্টমবারের জন্য রেপো রেট অপরিবর্তিত এবং জাতীয় স্বাস্থ্য অভিযান আসামের উদ্যোগে আয়োজিত স্বাস্থ্য মন্থন 12 শীর্ষক কর্মশালায় প্রতিটি জেলার স্বাস্থ্যসেবা প্রদর্শনের পর্যালোচনা, করিমগঞ্জ জেলাকে সেরা প্রদর্শনকারী জেলার স্বীকৃতি। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।